গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আমার বাবার বাড়ির পরিবেশটা সকাল সকাল কেমন থাকে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কি ভালো লাগছে পিছনটা, আর দেখো কি সুন্দর গাছে ফুল হয়েছে আমাদের, দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ্রু। দেখো পিছনটা কি ভালো লাগছে। রোদ্রুতে হয়তো আমাকে ভালো কষ্ট দেখা যাচ্ছে না, এদিকে আমার মেয়েও কোলে আছে, আমি একটু রোদ্রে দাঁড়িয়ে আছি। ভালো লাগছে খুব সকাল সকাল। দেখো পিছনটা কি সুন্দর লাগছে দেখতে। আর ওই যে আমার ছোট্ট ভাস্তে দৌড়ে দৌড়ে আসতেছে বাড়িতে। এটাই হচ্ছে আমার বাবার বাড়ি, একদম নিলিবিলি একটা। আমি আর অত যাচ্ছি না। দেখো কি সুন্দর ফাঁকা জায়গা, কত ভালো লাগছে দেখতে পুরো রাস্তা এটা। ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে বাবার বাড়ির সকালটা শেয়ার করি। দেখো কি ভালো লাগছে কুয়াশা ভরা। ভাবলাম যে প্রত্যেকদিন তো একইভাবেই তোমাদের সঙ্গে দেখিয়ে যাই কি করি না করি, তো আজকে সারাদিন কি করি না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। তার জন্য সকাল সকাল শুরু করলাম ভিডিওটা।
সকাল সকাল সব কাজকর্ম সেরে এখন আমি স্নান করে চলে এসেছি সিঁদুর পরতে। দেখো স্নান করে কিভাবে আমি মাথা আঁচড়াই সিঁদুর পরে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো আমি মাঝখানে সীতা করবো না আজকে, আজকে সাইডে সীতা করবো, যেহেতু আমি মাথাতে তেল দিয়েছি, তোমাদের আগেই বলেছিলাম। আর দেখো আমি স্নান করে কিভাবে আঁচড়িয়ে খোপাটা করে রাখি, তোমরা অনেকেই বলেছো যে খোপা করে দেখাও, খোপা করে দেখাও, তো সেটাই আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম যে স্নানও করে নিয়েছি, এখন একটু তাহলে আমি খোপাটা করে দেখাই। তো দেখো আমি এখন হচ্ছে চুলটা খোপা করব, খোপা করে সিঁদুর পরে নেব। দেখো কিভাবে খোপা করি তোমরা দেখো।
ঘুমাইছে না, ঘুমাইছে।
দেখো আমি এইভাবেই খোপা করি, খোপা করে ক্লিপ দিয়ে আটকে রাখি, কারণ আমি সবসময় আমি হাত খোপা করতে পারি না, তোমাদেরকে আগেই বলেছি। এইভাবেই সবসময় আমি খোপা করে রাখি, আমার এইভাবেই ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমার এই খোপাটা তোমরা কমেন্ট করে জানিও। তো এখন দেখো আমার সামনেও ঠিক আছে, এখন আমি সিঁদুর পরে নেব। সিঁদুর পরে এদিকে মেয়েও কান্না করছে, তা মানে মা ডাকছে ওদিক থেকে, তো সিঁদুরটা পরে নেব। তো বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ভিডিওটা লাইক ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।